আজকে আরামবাগে একটি অগ্নিকাণ্ড ঘটে, পারুলের কাছে একটি আগুন লাগে এবং সেটা নিয়ন্ত্রণে খুব আনা হয়েছে খুব অতি তৎপরতার সঙ্গে, তাহলে বড় বিপদও ঘটতে পারত। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কিভাবে কি ঘটনা ঘটেছে বলো।
দেখো, যেটা জানা যাচ্ছে যে সন্ধ্যা নাগাদ আরামবাগের একটি পেট্রোল পাম্প রয়েছে পারুলের কাছে, সেই পেট্রোল পাম্পে তেল ভরতে যায় চার চাকা নিয়ে একটি গাড়ি। সেই গাড়ি চালক তারপরে দেখতে পায় যে ওই গাড়িতে হঠাৎ করে ধোঁয়া উঠছে এবং তারপরেই সেই গাড়িকে তেল তেল পাম্প থেকে সরিয়ে নিয়ে যেতে বলা হয় এবং সেখান থেকে সরিয়ে পারুল রাস্তার অর্থাৎ মেন যে রোড আছে আরামবাগ তারকেশ্বর, সেই রোড রোডের পাশেই কিন্তু নিয়ে যায়। তারপরে দাউ দাউ করে আগুন কিন্তু জ্বলতে থাকে, সেই রকমই ছবি ধরা পড়ে আমাদের ক্যামেরায়। এবং সেখান থেকে চালক কিন্তু তারপর সেখান থেকে তার চালককে তেমন দেখা যায়নি বলেই জানা গেছে। তারপরে ওখান থেকে খবর যায় দমকল কেন্দ্রে এবং দমকল বাহিনী সহ আরামবাগ থানার পুলিশ সকলে আসে এবং এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। বেশ কিছুক্ষণ পুরোপুরি অবরুদ্ধ হয়ে যায় রাস্তা রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। তারপর পুলিশ প্রশাসন সেই রাস্তার যান চলাচল স্বাভাবিক করে এবং আগুন বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আর এবং যেভাবে যে ধোঁয়া বেরোচ্ছিল জল দেওয়ার পরে সেগুলো একদম ধোঁয়ায় কালো হয়ে যায় এলাকা, এবং তারপর সেখান থেকে নিয়ন্ত্রণে এনে তারপর সেই গাড়িকে কিন্তু থানা নিয়ে গেছে উদ্ধার করে। সেখান থেকে থানা যে যেখানে রাখা হয় সেই গাড়ি রাখা হয়েছে। এবং এই আগুন ঘিরে কিন্তু প্রচুর মানুষজন ছুটে আসে যে কি বিষয়টা হঠাৎ কিভাবে কি হলো। আর সেখানে যে তেল পাম্পের ম্যানেজার রয়েছে তার বক্তব্য যে আগুন শর্ট সার্কিট থেকেই মনে হয় লেগেছে।
ওকে, তার মানে এলাকার পরিস্থিতিটা কিরকম ছিল, মানে ভৌগোলিক অবস্থান কি ছিল, বড় ঘটনা কি ঘটতে পারতো?
দেখো, তেল পাম্পেই যেহেতু আগুনটা বলা যেতে পারে শর্ট সার্কিটটা হয়, তখনই ধোঁয়া বেরোতে থাকে সেই গাড়ি থেকে, এবং সেখানে যদি তেল পাম্পে আগুন লাগতো তাহলে তো বিরাট বিস্ফোরণ ঘটতে পারতো বলা যেতে পারে। সেখান থেকে যে বিষয়টা তারপরে গাড়িটাকে সরানো গেছে, সেক্ষেত্রে কিন্তু একটা বড় বিষয় বেঁচে গেছে বলা যেতে পারে। না হলে তো আরামবাগে যে পারুলের তেল পাম্প রয়েছে সেখানে কিন্তু বড়সড় অগ্নিকাণ্ড ঘটে যেতেও পারতো।
একেবারেই সেটা সেই জায়গা থেকে রক্ষে করা গেছে। যাই হোক, এই ঘটনাকে ঘিরে কিন্তু এলাকায় বিরাট চাঞ্চল্য ছড়ায় এবং যদিও সেই রকম বড় বিপদ হয়তো ঘটেনি, কিন্তু অনেক প্রশ্ন কিন্তু তুলে দিয়ে গেল এই ঘটনা।
গাড়িটা মনে হচ্ছে যেটুকু শর্ট সার্কিট হয়েই গাড়িটা হয়ে ফায়ার হয়ে গেছে, হয়ে যে একদম দাউ দাউ করে চলছে। যে মুহূর্তে দেখলাম পুরো বাঁ দিকটা, ড্রাইভারের বাঁ দিকের সাইডটা পুড়তে পুড়তে গোটাটা আর কি টায়ার এগুলো বাস্ট হতে শুরু করলো। এই আর কি গোটা গাড়িটা দাউ দাউ করে দাঁড়িয়ে পুড়ে গেল।
কি নাম আপনার?
হিমাদ্রি শেখর।
গাড়িটা আসছিল, পাম্পে তেল নিতে ঢুকেছিল।
হ্যাঁ
আমরা যখন গাড়িটা পাম্পে তেল নিতে ঢোকে তখন দেখি গাড়িটাতে ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে ড্রাইভারকে গাড়িটা পাম্প থেকে বের করতে বলি। গাড়িটা পাম্প থেকে বের করে এনে এখানে সাইডে লাগে, তখনই আগুন ধরে যায় গাড়িটা।
কিভাবে আগুন লাগতে পারে বলে মনে হচ্ছে?
শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে গাড়িটা সম্ভবত।
কতজন ছিল?
একজন ড্রাইভার ছিল, আর কেউ থাকেনি গাড়িটা।